আমরা কিন্তু এখানে শুধু ফলজ না, ফলজ বনজ সব ধরনের চারাই কিন্তু উপহার দিচ্ছি কোমলমতি শিক্ষার্থীদের মাঝে। আসলে প্রতিটা শিশুরই জানা উচিত এবং প্রতিটা মানুষেরই বৃক্ষরোপণ করা। এদিকে তাকান।
পেয়ারা ওই পাশে চুরাই গেছে। এই যে পেয়ারাকে বললো,
পেয়ারা নেই, লেবু।
আচ্ছা, এখন এইটা তো এখান থেকে ওরা তো পাইলো না, তাহলে ওদেরকে
এই পেয়ারা চারাটা দাও তো আম্মু, এই পেয়ারা চারাটা দাও তো। তুমি এখান থেকে পেয়ারা চারাটা নাও, পেয়ারা চারাটা নাও। এই মেয়ে, তুমি পেয়ারা চারাটা নাও। এই নিচেরটা, নিচেরটা, নিচেরটা। না না, পেয়ারা চারা, এই যে পেয়ারা, এই পেয়ারা চারাটা দাও তোকে। এই যে এটা, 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 এটা তুমি নাও। ওকে, ওকে, thank you. এই বড় বড় চারাগুলো নিতে পারো, বড় চারাও। তোমরা এখান থেকে নিতে পারো, এখান থেকে।